নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, জিহাদই তেমন ফরজ।
নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, জিহাদ তেমন ফরজ।
নামাজ পড়লে জীবনের গুনাহ মাফ করবেন, রোজা থাকলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করবেন, যাকাত দিলে জীবনের গুনাহ মাফ করবেন।
নামাজ পড়লে জীবনের গুনাহ মাফ করবেন, রোজা থাকলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করবেন, যাকাত দিলে জীবনের গুনাহ মাফ করবেন।
পাশাপাশি আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর জমিন আল্লাহর যদি দিন প্রতিষ্ঠা করতে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব।
পাশাপাশি আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর জমিন আল্লাহর যদি দিন প্রতিষ্ঠা করতে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব।
তুনজিকুম মিন আযাবিন আলীম, কঠিন শাস্তি থেকে, মিন আযাবিন আলীম, কঠিন শাস্তি থেকে আল্লাহ তাআলা ওই জিহাদকারী বান্দাদেরকে মাফ করবেন, উদ্ধার করবেন।
কঠিন শাস্তি থেকে, মিন আযাবিন আলীম, কঠিন শাস্তি থেকে আল্লাহ তাআলা ওই জিহাদকারী বান্দাদেরকে করবেন, উদ্ধার করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার হাদিস বলেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার হাদিস বলেছেন, ক্বালা ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজাতিন।
ক্বালা ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজাতিন, হাদিসটা ভালো করে শুনবেন, মজা লাগবে।
হাদিসটা ভালো করে শুনবেন, মজা লাগবে।
ক্বালা ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজাতিন আ'আদ্দাহাল্লাহু লিল মুজাহিদিনা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ।
ক্বালা ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজাতিন আ'আদ্দাহাল্লাহু লিল মুজাহিদিনা মা বাইনাস সামাওয়াতি আকবার।
পরে আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের 100টি দরজা আছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের 100টি দরজা আছে।
কতটি?
কতটি?
জোরে বলেন কতটি?
জোরে বলেন কতটি?
মিয়া, মিয়া মানে মিআতা দারাজাতিন, 100 দরজা।
মিয়া মানে মিআতা দারাজাতিন, 100 দরজা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা দরজা থেকে আরেকটা দরজার দূরত্ব হলো কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, এক দরজা থেকে আরেক দরজার দূরত্ব হলো আসমান জমিনের দূরত্বের সমান।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা দরজা থেকে আরেকটা দরজার দূরত্ব হলো কারদিস সামাওয়াতি ওয়াল আরদ। এক দরজা থেকে আরেক দরজার দূরত্ব হলো আসমান জমিনের দূরত্বের সমান।
তাহলে জান্নাতটা কত বড়!
জান্নাতটা কত বড়!
এই যে মসজিদে আপনারা প্রবেশ করছেন, কয়টা দরজা?
এই যে মসজিদ আপনারা প্রবেশ করছেন, কয়টা দরজা?
তিনটা দরজা।
তিনটা দরজা।
একটা দরজা থেকে যদি আরেকটা দরজা 1 কিলোমিটার দূরত্ব হয়, তাহলে মসজিদটা কত বড়?
একটা দরজা থেকে যদি আরেকটা দরজা 1 কিলোমিটার দূরত্ব হয়, তাহলে মসজিদটা কত বড়?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যুদ্ধের মধ্যে উদ্বুদ্ধ করতে এই হাদিসটা বলেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে করতে এই হাদিসটা বলেছেন।
আল্লাহ রসুল বললেন, ইয়াকুলু মান উকবিরাত কদমাহু ফি সাবিলিল্লাহ হারামাল্লাহু আলান নার।
আল্লাহ রাসূল বললেন, মান উকবিরাত কদমাহু ফি সাবিলিল্লাহ আলান নার।
যেই ব্যক্তির পা আল্লাহর রাস্তায় দুলামলিন হয়, রাস্তায় গিয়ে নারায় তাকবীর আল্লাহু আকবার, জিহাদের ময়দানে গেল, নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিল, যারা কোরআনের বিরোধিতা করলো তাদের বিপক্ষে কথা বলল, এই যে এক বাউল ফাউলগিরি করলো, সূরা নাসিয়াতান নাসকে আল্লাহ নাচতে কইছে, কয় আল্লাহর কথার কোনো আগা মাথা নাই, এক মুখে কয় কথা কয়, মুখ না হুক না হুক।
যেই ব্যক্তির পা আল্লাহর রাস্তায় মলিন হয়, রাস্তায় গিয়ে নারায় তাকবীর আল্লাহু আকবার, জিহাদের ময়দানে গেল, নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিল, যারা কোরআনের বিরোধিতা করলো তাদের বিপক্ষে কথা বলল, এই যে এক বাউল ফাউলগিরি করলো, সূরা নাসিয়াতান নাসকে আল্লাহ নাচতে কইছে, আল্লাহর কথার কোনো আগা মাথা নাই, এক মুখে কয় কথা কয়,
এদের বিরুদ্ধে যখন ময়দানে নামবে, লড়াই তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিবে।
এদের বিরুদ্ধে যখন ময়দানে নামবে, লড়াই তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দু পাকে আল্লাহ তাআলা জাহান্নামের জন্য হারাম করে দেন, করে দেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দু পাকে আল্লাহ তাআলা জাহান্নামের হারাম করে দেন।
জিহাদের মর্যাদা আছে না নাই?
জিহাদের মর্যাদা আছে না নাই?
নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি মারা গেল, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইয়াহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি মারা গেল, মান মাতা ওয়ালাম ওয়ালাম ইয়াহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা
মারা গেলে এমন অবস্থায় ওই ব্যক্তি জিহাদ করলো না, অন্তরের মধ্যে জিহাদের কোনো তামান্না নাই, আকাঙ্ক্ষা নাই।
মারা গেলে জিহাদ করলো না, অন্তরের মধ্যে জিহাদের কোনো তামান্না নাই, আকাঙ্ক্ষা নাই।
আল্লাহ রসুল বললেন ওই ব্যক্তি যেন মরল মুনাফিকের মরা মরল।
আল্লাহ রাসূল বললেন ওই ব্যক্তি যেন মরল মুনাফিকের মরা মরল।
আমরা কি মুনাফিক হয়ে মরতে চাই?
আমরা কি মুনাফিক হয়ে মরতে চাই?
জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই।
জালিকাল কিতাবু লা রাইবা এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই।
হুজুর মুখে বললাম, খবরদার জিহাদের কথা কইেন না।
হুজুর মুখে বললাম, খবরদার জিহাদের কথা কইেন না।
কত মাহফিলে গেলে কথা বলে হুজুর খবরদার কইেন না।
কত মাহফিলে গেলে কথা বলে হুজুর কইেন না।
মিজাজটা কি করা হয় রে ভাই?
মিজাজটা কি করা হয় রে ভাই?
কমিটি অ্যারেঞ্জমেন্ট করেছে, মাহফিলটা নষ্ট হয়ে যাবে, এই জন্য রাগকে মাটি করে আলোচনা করতে হয়।
কমিটি অ্যারেঞ্জমেন্ট করেছে, মাহফিলটা নষ্ট হয়ে যাবে, এই জন্য রাগকে মাটি করে আলোচনা হয়।
এরকম লোক দেশে আছে না নাই?
এরকম লোক দেশে আছে না নাই?
আছে না নাই? বন্ধুরা আমার, জিহাদের আয়াত বললে হাদিস বলে অনেক বলা যাবে, লক্ষ্য উদ্দেশ্য ওদিকে নাই, ওদিকে নাই।
বন্ধুরা আমার, জিহাদের আয়াত বললে হাদিস বলে অনেক বলা যাবে, লক্ষ্য উদ্দেশ্য ওদিকে নাই।
তবে আর একটা হাদিস শোনাই দরকার।
তবে আরেকটা হাদিস শোনাই দরকার।
আল্লাহ রসুল বলেছেন, যেই ব্যক্তি জিহাদ করলো না, জিহাদের দরুন কোনো ক্ষয়ক্ষতি হতাহতের সম্মুখীন হলো না, একটা ডোক উপড়ালো না, এক জায়গা মায়ের খাইলো না, ফাটলো না, কোনো ঘুষি খাইলো না, লাত্তি খাইলো না, জেল খাইলো না, জুলুম খাইলো না,
আল্লাহ রসুল বলেছেন, যেই ব্যক্তি জিহাদ করলো না, জিহাদের দরুন কোনো ক্ষয়ক্ষতি হতাহতের সম্মুখীন হলো না, একটা লোক উপড়ালো না, এক জায়গায় মাইর খাইলো না, ফাটলো না, ঘুষি খাইলো না, লাত্তি খাইলো না, জেল খাইলো না, জুলুম খাইলো না,
এই ব্যক্তি যখন কিয়ামতের ময়দানে উঠলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি অপরিপূর্ণ, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ঈমান নিয়ে আল্লাহর দরবারে হাজির হলো।
এই ব্যক্তি যখন কিয়ামতের ময়দানে উঠলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি অপরিপূর্ণ, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ঈমান নিয়ে আল্লাহর দরবারে হাজির হলো।
ত্রুটিপূর্ণ ঈমান নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে।
ত্রুটিপূর্ণ ঈমান নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে।
ত্রুটিপূর্ণ ঈমান নিয়ে যদি আল্লাহর দরবারে কেউ হাজির হয়, বাঁচার কোনো সুযোগ আছে?
ত্রুটিপূর্ণ ঈমান নিয়ে যদি আল্লাহর দরবারে কেউ হাজির হয়, বাঁচার কোনো সুযোগ আছে?
ওই যে মাগনান্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া, বান্দারে তোমার ধন সম্পদ কাজে লাগবে না, তোমার ক্ষমতা হ্যালো টেলিফোন কোন কাজে।
মাগনান্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া, বান্দারে তোমার ধন সম্পদ কাজে লাগবে না, তোমার ক্ষমতা হ্যালো টেলিফোন কোন কাজে।
এই যে হালাক, হালাক, হালাক মানে কি?
হালাক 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 মানে কি?
ধ্বংস করে দেওয়া।
ধ্বংস করে দেওয়া।
সুলতান মানে বাদশা, তোমার বাদশাহী নিতাম।
সুলতান মানে বাদশা, তোমার বাদশাহী নিতাম।
আজকে ইউনূস মনে করছে সারা বাংলাদেশ আমার, কিন্তু ইউনূস যদি উল্টো পাল্টা কাজ করে, তাইলে কিয়ামতের দিন ইউনূস সাহেব ওনার ক্ষমতা টেলিফোন আর আমেরিকা কিছু করতে, হালাকান্নি সুলতানে তার বাদশাহী, তার ক্ষমতা হাসিনার সামনে গেছে না, অমনি সবারটাই চলে যাবে।
আজকে ইউনূস মনে করছে সারা বাংলাদেশ আমার, কিন্তু ইউনূস যদি উল্টো পাল্টা কাজ করে, তাইলে কিয়ামতের দিন ইউনূস সাহেব ওনার ক্ষমতা টেলিফোন আর আমেরিকা কিছু করতে, হালাকান্নি সুলতান তার বাদশাহী, তার ক্ষমতা হাসিনার সামনে গেছে না, সবারটাই চলে যাবে।
আর কিয়ামতের ময়দানে তো কথাই বলতে পারবে না।
আর কিয়ামতের ময়দানে তো কথাই বলতে পারবে না।
এজন্য জালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়ে বললেন, এই কোরআনুল কারীমের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই।
এজন্য জালিকাল কিতাবু লা রাইবা, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়ে বললেন, এই কোরআনুল কারীমের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই।
তবে হ্যাঁ, এই কোরআন যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হলো, তখন মক্কার লোকেরা বলল, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন।
তবে হ্যাঁ, এই কোরআন যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হলো, তখন মক্কার লোকেরা বলল, ক্বালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই কোরআন যখন বিশ্বনবী, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবীর উপর নাজিল হলো, তখন মক্কার মুশরিকরা বলল, মুহাম্মাদের উপর যেই জিকির, যেই কোরআন নাজিল হয়েছে, ওই মুহাম্মদ তো পাগল।
এই কোরআন যখন বিশ্বনবী, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবীর উপর নাজিল হলো, তখন মক্কার মুশরিকরা বলল, মুহাম্মাদের উপর যেই জিকির, যেই কোরআন নাজিল হয়েছে, ওই মুহাম্মদ তো পাগল।
ওরা পাগল বলে আখ্যায়িত করলো।
পাগল বলে আখ্যায়িত করলো।
কোরআনকে কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করলো, এতদিন কিছুই বলে নাই।
কোরআনকে কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করলো, এতদিন কিছুই বলে নাই।
কয় না, আলামিন আস-সাদিক, সত্যবাদী, মিথ্যার কোন আশ্রয় প্রশ্রয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন কোনোভাবেই নেননি।
কয় না, আলামিন আস-সাদিক, সত্যবাদী, মিথ্যার কোন আশ্রয় প্রশ্রয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন কোনোভাবেই নেননি।
সেই রসুল যখন কোরআনুল কারীমের কথা বলতে গেলে আল্লাহ নাজিল করে রসুল নেন, সুদীর্ঘ 23 বছর ধরে, 22 বছর 5 মাস 14 দিন ধরে বিভিন্ন প্রেক্ষাপটকে কেন্দ্র করে আল্লাহ কোরআন যখন নাজিল করা শুরু করলেন, তখন ওই ব্যক্তিরা মক্কার মুশরিকরা বলে মুহাম্মদ হলো একটা পাগল।
সেই রাসূল যখন কোরআনুল কারীমের কথা বলতে গেলে আল্লাহ নাজিল রাসূল নেন, সুদীর্ঘ 23 বছর ধরে, 22 বছর 5 মাস 14 দিন ধরে বিভিন্ন প্রেক্ষাপটকে কেন্দ্র করে আল্লাহ কোরআন যখন নাজিল করা শুরু করলেন, তখন ওই ব্যক্তিরা মক্কার মুশরিকরা বলে মুহাম্মদ হলো একটা পাগল।
আবার কি বলল?
আবার কি বলল?
অকালু আসাতিরুল আউয়ালিন, এটা তো সেই পুরাকালের ইতিকথা।
ক্বালু আসাতিরুল আউয়ালিন, সেই পুরাকালের ইতিকথা।
ওই যে আমি বললাম না বাকারার কথা, মুসার যুগের কথা, আল্লাহর কিছু পাইলো না, মুসার যুগের কথা নাজিল করছে, পুরাকালের ইতিকথা।
আমি বললাম না বাকারার কথা, মুসার যুগের কথা, আল্লাহর কিছু পাইলো না, মুসার যুগের কথা নাজিল করছে, পুরাকালের ইতিকথা।
আসাতিরুল আউয়ালিন নাক্তাতাবাহা ফাহিয়া তুমলা আলাইহিম বুকরাতা ওয়া আসিলা।
আসাতিরুল আউয়ালিন কাতাবাহা ফাহিয়া তুমলা আলাইহিম বুকরাতা ওয়া আসিলা।
কয় মুহাম্মদ তো টাকা পয়সা দিয়ে মানুষের কাছ থেকে এই কোরআন লিখে নিয়েছে।
কয় মুহাম্মদ তো টাকা পয়সা দিয়ে মানুষের কাছ থেকে এই কোরআন লিখে নিয়েছে, কাতাবাহা, সে তো লিখে নিয়েছে, ফাহিয়া তুমলা আলাইহি বুকরাতা ওয়া আসিলা।
নাক্তাতাবাহা, সে তো লিখে নিয়েছে। ফাহিয়া তুমলা আলাইহি বুকরাতা ওয়া আসিলা। কয় এই কোরআন এই জন্য তার উপর সকাল সন্ধ্যায় তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়।
ওই কোরআন এই জন্য তার উপর সকাল সন্ধ্যায় তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়।
দেখছেন?
দেখছেন?